দালালের উৎপাত আছে এ আর সমস্যা আর পরিষ্কার পরিচ্ছন্নতার কিছু সমস্যা আছে তো এখানে যে সমস্ত ক্লিনিকগুলো আপনার এই দালালদের মাধ্যমে রুগী ভাগায় নিয়ে যাও সেটা থাকবেন যে সমস্ত ক্লিনিকগুলোই কাজটা করবেন তাদের বিরুদ্ধে কিন্তু আনন্দ ব্যবস্থা না হোক ফ্যাস যেহেতু আসছে হয়তো একটু পরিষ্কার পরিচ্ছন্নতা আছে তো আমি চেষ্টা করবো যেটা অন্তত প্রতি সপ্তাহে পনেরো দিন হোক একবার আমি নিজে আসতে হ্যাঁ যদি আমি আসলে এবং আমি না বলে আসবো তাহলে আমি একচুয়ালি বুঝতে বলতে আসলে আমার এখানে অবস্থাটা কী হচ্ছে কিন্তু না এটা এটা হবে এটা দালালরা আমরা একটু গুছিয়ে নিই গুছিয়ে নেওয়ার পরে কিন্তু এখানে এখন দালাল ঢুকতে পারবে না কারণ আমরা অচিরই একটা সিস্টেমে নিয়ে আসবো তাতে করে এখানে কোনো দালাল আসতে না পারে আর যারা আসার চেষ্টা করবে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা না আত্মার বুড়ো हो लो लाइट चली गई ना इधर से আজকে আসলে আমরা এখানে পরিচালক মহোদয় আছেন এবং আমাদের সর মহোদয় ছিলেন এবং এই হাসপাতালের সাবেক পরিচালক আমরা প্রায় কয়েকজনই বসছিলাম এই হাসপাতালের সেবাটাকে কীভাবে আরও উন্নত করা যায় সেটা নিয়ে একটু আমরা কাজ করছি আর কি এখানে কয়েকটা চ্যালেঞ্জ আছে প্রথমত হচ্ছে আসলে এটা নয়শো বেডের হাসপাতাল হলেও ওরিজিনাল যে ক্যাপাবিলিটি হচ্ছে মাত্র পাঁচশো বেড এক নম্বর কিন্তু রুগী থাকে প্রতিদিন আড়াই থেকে তিন হাজার আজকে কিন্তু সাতাশশো সাতানব্বই জন রুগী ভর্তি আছে তো এই যে প্রায় তিন গুণ বা চার গুণ অতিরিক্ত রুগী মানে সামলানো এটা খুব ডিফিকাল্ট খুব চ্যালেঞ্জিং জন আর আরও দুইটি উপদ্রব হচ্ছে এখানে সেটা হলো যে আমাদের রোগীদের সাথে অ্যাটেন্ডেন্ট আছে তিন থেকে চারজন এই হিউজ পরিমাণ লোকজন আসে সুতরাং এত লোক যদি হাসপাতালে ঢোকে তাহলে তো সেবা দেওয়া যায় না এটা একটা অসুবিধা কিছু দালালের উৎপাত আছে এ আর সমস্যা আর কিছু পরিষ্কার পরিচ্ছন্নতার কিছু সমস্যা আছে তো আমরা আইডেন্টিফাই করার চেষ্টা করছি যে কোন কোন জায়গায় আমাদের আসলে ডেভেলপমেন্ট সুযোগগুলো আছে এবং কী আমরা করতে পারি কিছু হয়তো ইমিডিয়েটলি আমরা করতে পারবো আর কিছু কিছু সময় লাগবে আমরা আশা করছি সবাই মিলে চেষ্টা করলে হাসপাতালটা ইনশাল্লাহ এই সিলেট অঞ্চলের মধ্যে একটা ভালো হাসপাতাল হিসেবে পরিগণিত হবে আমরা সকলে সহযোগিতা চাই একই সাথে যারা রোগী আসেন আর রোগীর সাথে যাত্মসন আসেন তাদেরকে অনুরোধ করব আপনারা বিনা প্রয়োজনে এখানে আসবেন না মানে একজন একজন বা যে দুজন কোনো কারণে আর দালালের যে বিষয়টা আছে সেটি আমরা এ করছি যে এটা কীভাবে নিয়ন্ত্রণ করা যায় একই সাথে এখানে গাড়ি পার্কিংয়ের কিছু সমস্যা আছে আমরা সমস্যাগুলো ঋণ ফার চেষ্টা করছি আমরা আশা করছি যে আমরা এখানে সবাই মিলে কাজ করবো এবং এখানে আমরা বসছিলাম সবাই মিলে যে আশা করছি এটা খুব অল্প সময়ের মধ্যে এইটা একটা মোটামুটি ভালো একটা হাসপাতালে মানে রূপান্তরিত হবে সরকার না অসংগত বললার যে সমস্যাগুলো বললাম এই চ্যালেঞ্জগুলো আছে এখানে কিন্তু ধরেন আপনার ম্যান পাওয়ার যা আছে আমাদের এখানে ডক্টর কনসালটেন্ট বা নার্স যা আছে এটা কিন্তু বেসিক্যালি মানে ওই নয়শো ব্যাড হিসাব করে কিন্তু আছে কিন্তু রুগী ডিল করতে হচ্ছে কিন্তু প্রায় তিন হাজার তাহলে আপনি তিনগুণ কিন্তু জন আবার কিন্তু এই চিকিৎসক বা নার্স সংখ্যা তিনগুণ বাড়ে নেই বরং এর মধ্যে কিছু খালি আছে আরও তো ফলে হচ্ছে কি তাদের এই বিশাল রোগী সামলানো কিন্তু খুব ডিফিকাল্ট আমরা এই চ্যালেঞ্জগুলোই দেখতেছি যে এইগুলি আমরা সবাই মিলে স্থানীয়ভাবে বা সরকারের পক্ষ থেকে মিষ্টি দেখে আমরা কী কী ধরনের হেল্পগুলো পেতে পারি বা করা দরকার সেই জায়গাগুলো আমরা আইডেন্টিফাই চেষ্টা করছি না না এইটা হবে এটা দালালরা আমরা একটু গুছিয়ে নেই গুছিয়ে নেওয়ার পরে কিন্তু এখানে দালাল লুকতে পারবে না কারণ আমরা একটা সিস্টেমে নিয়ে আসবো যাতে করে এখানে কোনো দালাল আসতে না পারে আর যারা আসার চেষ্টা করবে তাদের কিন্তু আইনগত ব্যবস্থা হবে

অনেক সময় যাতে হয় কেউ না জানার কারণে হয়তো তার কাছে বেশি টাকা নিয়ে গেছে এটা যাতে নিতে না পারে সেটা জন্য আমরা পরিস্থিতি একটা বড় করে সাইন করে টাকার পরিমাণটা যেন লেখা থাকে তাতে করে সে বুঝতে পারবে এইটা ভর্তি ফি হচ্ছে নিবন্ধনের চার্জটা হচ্ছে মাত্র পনেরো টাকা এটা তো দেখি আমরা এটা জন্য একটু কাজ করছি যে আসলে এটা কেমনে আরও ফ্রেন্ডলি করা যায় এবং ফ্লেক্সিবল করা যায় একটু সব সময়ের জন্য যেন বিশেষ রুগীদের জন্য এটা আরও ট্যাক্সি হয় সুন্দর হয় মানে জেলা প্রশাসক একটা বিষয় হচ্ছে দশ বরাবর মনে করি দুদকের একটা টিম আসে পাঁচশো বৃষ্টি এবং তারা কিন্তু বেশ কিছু ফাইন্ডিংস পায় তারা আউটসোর্সিং এ যে লুকবল বলের বেতন না দেয় এবং এই বেতন দেওয়ার পরেও কিন্তু তিন মাস পর তাদের কাছ থেকে আবার কিছু অর্থ নিয়ে যাওয়া এবং আরও কিছু যেমন অ্যাম্বুলেন্সের যে সমস্যা অ্যাম্বুলেন্স না চালিয়েও তার বিল নিয়ে আসা তার পাশাপাশি যদি আমি বলি যে ওষুধ বিতরণের যে সমস্যাগুলো তারা কিন্তু এই ফাইন্ডিংসগুলো পায় এবং তারা আমাদেরকে জানায় এবং এই রিপোর্টগুলো কিন্তু তারা ঢাকাতে পাঠাবে

এখানে পরিষ্কার পরিচ্ছন্নতা এটা আমিও নিজে বুঝছি কারণ আমি কিন্তু এর আগেও কিন্তু ধরেন একদিন রাত্রে আমি আসছিলাম তখন দেখছি অপরিষ্কার ছিল এলে বলেছিলো এটা তো আমি আসছি যেহেতু আসছি হয়তো একটু পরিষ্কার পরিচ্ছন্নতা আসে তো আমি চেষ্টা করব এটা আমাকে প্রতি সপ্তাহে পনেরো দিন হোক একবার আমি নিজে আসতে তাহলে হ্যাঁ যদি আমি আসলে এবং আমি না বলে আসবো তাহলে আমি অ্যাকচুয়ালি বুঝতে পারবো যে আসলে আমার এখানে অবস্থিত কি হচ্ছে এখানে যদি এখানে ধরুন কোনো ধরনের অনিয়ম হয় দালাল বিরক্ত করে বাইসি করে অবশ্যই সেখানে যাবো আইন দূর ব্যবস্থা নেওয়া ওটা অবশ্যই নিবে এবং এটা আমরা একটু গুছিয়ে নেই তারপরে এখানে এখানে কোনো দালাল থাকবে না মানে এই রুগীদেরকে জিম্মি করে অন্য কোনো উপায় কোনো দালাল চক্র না এমনকি এখানে যে সমস্ত ক্লিনিকগুলো আপনার এই দালালদের মাধ্যমে রুগী ভাগায় নিয়ে যাও সেটা থাকবেন যে সমস্ত ক্লিনিকগুলি এই কাজটা করবেন তাদের বিরুদ্ধে কিন্তু ব্যবস্থা অবস্থান হবে